হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের কিন্তু তোমাদের সেই তোমাদের রানীর সিরিয়ালের যাব, আর ওখানে গিয়ে কি কি হবে সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, ওখানে গিয়ে কি কি করি আর কি কি হয় সেটা তোমাদেরকে দেখাতে হবে। এয়ারপোর্ট থেকে যাওয়ার পর আমি যাব তোমাদের রানী সিরিয়ালে, অনেকদিন যাওয়া হয়নি, তো দাদাকে নিয়ে যাব।
আরো ঠাট্টা করবে, সেটা নিয়ে সংশোধন হবে না।
তো এখন
তাই এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখন বর্তমানে আছি। তোমরা এই জায়গাটা দেখে বলো তো যে এটা আমি কোন জায়গায় এখন আছি।
তো দেখে চিনতে পারলেন না তো জায়গাটা কোন জায়গা? এখন আমি লেক টাউন পার হয়ে ভিআইপি রোডের উপর আছি।
যাওয়ার পথে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, কিন্তু জানি না কতটুকু কি হবে।
ফাইনালি অবশেষে আমরা তোমাদের রানী সিরিয়াল ফ্লোরে চলে এলাম। তো এসে দেখি এখানে টিফিন টাইমে সবাই আড্ডা মারছে। দাদাও এখানে কাজ বাজ কেমন হচ্ছে দেখতে এসে, তো দাদাও আড্ডা মারছে, সেই সঙ্গে আমিও একটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানালাম, কারণ আমি ভিডিও বানাতে লজ্জা পাই, এদের সামনে ভিডিও বানাতে লজ্জা পাই, সেই জন্য একটু লুকিয়ে লুকিয়ে। তো বন্ধুরা, এই সিরিয়াল কার কার ভালো লাগে একবার কমেন্টে জানিয়ে দিও, আর কাদের কাদের ভিডিও দেখতে চাও সেটাও জানাও। আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের ভিডিও আপলোড দেওয়ার। আর হচ্ছে গিয়ে কারণ এখানে তোমরা অনেকে কমেন্ট করো কিন্তু আমি দিতে পারি না, বাট এখানে অনেক দিন ধরে আসা হচ্ছে না, যেহেতু আমাদের নতুন আরেকটা জি বাংলা সিরিয়াল চালু হচ্ছে সন্ধ্যে আটটা থেকে, তোমরা দেখতে থাকবে। সিরিয়ালটার নাম এখনও ঠিকঠাক হয়নি, নাম ঠিকঠাক হলে আমি পরে ব্লগে আমি তোমাদেরকে বলে দেবো যে কোন সিরিয়ালটা আমাদের ফিরে নতুন চালু হচ্ছে জি বাংলাতে, টাইমটাও বলে দেবো অ্যাকুরেট টাইমটা। যাই হোক, আজকের ভিডিও ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খেয়াল রেখো নিজের নিজেদের রায়।